রাজকুমারী কি এই পরন্ত বিকেলে হিমেল হাওয়া উপভোগ করতে বের হয়েছেন?
না, বাদর দেখতে বের হয়েছি। দেখি পথে ঘাটে কোনো বাদর পাওয়া যায় কিনা।
আপনি কি আমাকে কিছু বললেন?
আপনাকে বলবো কেন? আপনি কি বাদর?
আমি সব বুঝতে পেরেছি। আপনি আমাকে অপমান করছেন রাজকুমারী। আপনার ভুলে যাওয়া উচিত নয়, আমি সাধারণ কোনো ব্যক্তি না, আমি উজির পুত্র।
জি, আপনি উজির পুত্র, তবে আমার মতো রাজবংশের কেউ নন আপনি।
পিতা, আজও রাজকুমারী আমাকে অপমান করেছে।
করবেই তো, তোমার যে কুকীর্তি তা রাজ্যের আবাল বৃদ্ধ বনিতা সবাই জানে।
আমি হলাম উজির পুত্র, আমাকে অপমান করার উচিত শিক্ষা তাকে পেতেই হবে।
সে কাজ করতে যেও না বেটা। আমি উজির, আমার নাম ভাঙ্গে অনেক অপকর্ম করেছ। উজির হবার সুবাদে আমি তা সামলে নিয়েছি, কিন্তু রাজকুমারী কোনো সাধারণ মেয়ে না, তার সাথে লাগতে যেও না। রাজা তোমাকে ছেড়ে দিবে না, এ কথা মনে রেখো।
রাজকুমারী আমাকে অপমান করেছে, আর আপনি নীরব। থাক, আপনার কিছু করতে হবে না। আপনি রাজ্য যত সব সুস্বাদু খাবার আছে তা বসে বসে খেতে থাকুন, আর আমি এইদিকে রাজকুমারীর অপমানগুলো হজম করতে থাকি।
গুরুজি নদীর পাড়ে বসে ধ্যান করতেছেন। এই সুযোগ আজ গুরুজি আপনাকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিব, বাকি কাজ নদীর পানি করবে।
আমি যাই সরে। এ কন্যা তো পানিতে ডুবে যাইতেছে, যাই তুলি গিয়ে। জ্ঞান হারিয়েছে। তবে একটা বিষয় বুঝলাম না, dragon এর আত্মা ওর দেহে থাকার পরও সে কেন সাঁতরে নিজের জীবন বাঁচাতে চেষ্টা করল না? মনে হয় সে খুব ভয় পেয়েছে। ওর নিজের মাঝে যে এত বড় শক্তি আছে তা সে নিজেই জানে না। সাধারণ মানুষের সাথে বসবাস করার কারণে সেও নিজেকে সাধারণভাবে মনের দিক থেকে গড়ে নিয়েছে, তাই সে ভীতু। অবশেষে আপনার জ্ঞান ফিরে এলো রাজকন্যা।
গুরুজি, আপনাকে কত জ্বালাতন করেছি, কতভাবে আঘাত করেছি, এমনকি পানিতে ফেলেও মেরে দিতে চেয়েছি আমি, আর আপনি আমাকে বাঁচিয়ে নিলেন।
কেন বাঁচিয়েছি তা কি করে বলি আমি আপনাকে রাজকন্যা? আমার dragon রাজ্য আমার অপেক্ষায় আছে। আমার অসহায় প্রজারা বিশ্বাস করে একদিন আমি ওদের জালিম রাজার কবল থেকে উদ্ধার করব। আমার পিতার জীবন কেড়ে নেয়ার শাস্তি দিতে হবে আমার আপন চাচাকে। আপনার মধ্যে আমার আত্মা আছে, সেটা না পেলে কোনো কিছু করাই আমার পক্ষে সম্ভব না। আত্মা আপনি নিজ হতে আমাকে দেন অথবা আমি নিজেই কেড়ে নেই, যেভাবেই হোক না কোনো, আত্মা নিয়ে গেলে আপনি আর জীবিত থাকবেন না। আপনাকে মেরে দিয়ে এই আত্মা আমি নিতে পারব না। আপনার দুষ্টুমি, খেয়ালিপনা আর সরলতা আমাকে বিমোহিত করে দিয়েছে কবে তা আমি নিজেই জানি না। আপনাকে যে আমি প্রচণ্ড ভালোবেসে ফেলেছি রাজকন্যা।
কি ভাবছেন গুরুজি এমন উদাস হয়ে?
আপনাকে বাঁচাবো না কোনো, আপনার মাঝে যে আমার আত্মা আছে।
এরপর হতে শুরু হয় এক নতুন যাত্রা, ভালোবাসার যাত্রা। দুজন ভেসে যেতে থাকে প্রেমের স্রোতে, পুরো দুনিয়াটা যেন রঙে রঙিন হয়ে ওঠে। dragon আর মানবের প্রেম যে অসম্ভব, জগতের নিয়মের বাইরে, প্রকৃতির সীমার ঊর্ধ্বে, তা যেন dragon রাজকুমার ভুললেই যায়। দুজন হয়ে উঠে দুজনের ধ্যান জ্ঞান। একদিন উজির পুত্র রাজকন্যা ও গুরুজিকে দেখে ফেলে।
আমাকে অবজ্ঞা করে চাল চুলোহীন গুরুজির সাথে প্রেম করছে রাজকন্যা। ঠিক আছে, আমি আর আমার পিতার কথা শুনব না। এইবার রাজকন্যাকে উচিত শিক্ষা দিব। লোক নিয়োগ করব রাজকন্যাকে পরপারে পাঠাবার।
দেখুন গুরুজি, কি সুন্দর চাঁদ উঠেছে আকাশে। আপনাকে প্রাসাদের বাগানে ডেকেছি একসাথে চাঁদের জ্যোৎস্না উপভোগ করব বলে, এমন জ্যোৎস্নায় না ভিজলে কি চলে?
কে করেছে এই কাজ? সামনে আয়। কে আঘাত করেছে আমার প্রিয়তমাকে? সামনে আয়। আমি সব ধ্বংস করে দিব, সব জ্বালিয়ে দিব, পুড়িয়ে দিব। কে করেছে এই কাজ? সামনে আয়।
নিজের প্রিয়তমার এই করুণ অবস্থা দেখে dragon রাজকুমার নিজের রাগ সামলাতে পারল না। রাগে ক্ষোভে সে নিজের রূপে ফিরে এলো নিজের অজান্তে।
প্রিয় কন্যা আমার, চোখ খুলুন, দেখেন আমরা সবাই এসে গেছি, আর ভাই নাই, চোখ খুলুন আপনি।
গুরুজি, আপনি dragon?
হ্যাঁ, আমি dragon, আমি dragon রাজকুমার।
ছেড়ে দিন আমার কন্যাকে, ওকে মারবেন না। ও তো আপনার কোনো ক্ষতি করে নাই।
যাকে ভালোবাসি তাকে মারি কি করে? আপনারা ভয় পাবেন না।
তাহলে এখানে এসেছেন কি উদ্দেশ্য নিয়ে?
আমি এসেছিলাম রাজকন্যার আত্মা নিতে।
আমার কন্যার ক্ষতি করতে এসেছিলেন dragon হতে মানুষের রূপ ধারণ করে। বেঈমান, প্রতারক, দুধ কলা দিয়ে আমি এতদিন কালসাপ পুষতেছিলাম।
না মহারাজ, আপনি ভুল ভাবছেন। আমি অনেক সুযোগ পেয়েছি, তবুও রাজকন্যার কোনো ক্ষতি করি নাই। রাজকন্যার ক্ষতি করা আমার পক্ষে সম্ভব নয়।
থামেন আপনারা, আমি কথা বলছি। এই রাজ্যে মানুষের রোশানলে পড়তে না চাইলে এখনই বিদায় হন এই রাজ্য থেকে। আমার কন্যা ত্রিসীমানায় আর কখনো আসবেন না। আমরা মানুষ বলে দুর্বল ভাববেন না, দূর হন এই রাজ্য থেকে।
আমি চলে যাইতেছি। আমি চাই আপনারা ভালো থাকুন, ভালো থাকুক আমার প্রিয়তমা রাজকন্যা।
কয়েক মাস পর রাজা হঠাৎ অসুস্থ হয়ে মারা যান। এই সুযোগে উজির ও তার পুত্র রাজ্যে আক্রমণ করে সিংহাসন দখল করার জন্য।
দাদিজান, আমাকে এখনই অচিনপুর রাজ্যে যেতে হবে।
কেন, কি হয়েছে?
মনে হয় রাজকন্যা কোনো বিপদে পড়েছে। আগে যখন আমার মাঝে মাঝে বুকে ব্যথা অনুভব করতাম তখন আমি বুঝতে পারি নাই। রাজকন্যা কোনো সমস্যায় পড়লে আমার বুকে ব্যথা অনুভব হয়, কারণ আমার আত্মা রাজকন্যার মাঝে আছে। আজ আমি বুকে ব্যথা অনুভব করছি। আমি অচিনপুর রাজ্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করি, দেরি করা ঠিক হবে না। বিদায় দাদিজান।
আগের বার তোর প্রিয়তমা রাজকন্যাকে মারতে এক নিষ্কর্মা ঢেকিকে পাঠিয়েছিলাম, তাই সফল হয় নাই। আজ আমি নিজে তাকে তীরবিদ্ধ করেছি, এইবার সে আর বাঁচবে না।
আর এর সাথে সাথে তুই তোর কবর রচনা করেছিস শয়তান।
dragon রাজকুমার, আপনার জন্য আমরা যুদ্ধে জিতে গেছি। আমাদের রাজ্য সুরক্ষিত আছে, আমাদের শত্রু ধ্বংস হয়েছে। আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না।
dragon রাজকুমারের জয়।
dragon রাজকুমারের জয়।
dragon রাজকুমারের জয়।
প্রিয় কন্যা আমার, একটু শান্ত হন। আমি আপনার ক্ষততে কাপড় বেঁধে দিতেছি, এখনই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে।
প্রিয় কন্যা আমার, একটু শান্ত হন, আপনার কিছু হবে না।
আপনি এসেছেন গুরুজি। আপনাকে কত খুঁজেছি, কিন্তু পাইনি। আপনি ঠিকই এলেন, তবে এলেন আমার শেষ বেলাতে।
এমন করে বলবেন না রাজকন্যা, আপনার কিছু হবে না।
আপনি দেখি আমার মাতার মতোই কথা বলছেন। মাতা আমার ক্ষততে কাপড় বেঁধে দিয়েছে যেন কিছু না হয়, থেমে যায় রক্ত পাড়া। কিন্তু আমি তো জানি আমার সময় শেষ।
আপনার কিছু হবে না, আমি কিছু হতে দিব না রাজকন্যা।
সেই আগের মতো আপনার চোখে দেখছি আমার জন্য আপনার অপার ভালোবাসা, অনুভূতি।
আপনি আমার প্রাণ রাজকন্যা, আমার জীবন।
ঠিকই বলছেন, আমি আপনার প্রাণ, আমার প্রাণে যে আপনার প্রাণ।
ওসব কথা থাক রাজকন্যা।
আমি সব জানি গুরুজি, আমার মাঝে আপনার আত্মা আছে। আমার তো সময় শেষ, আপনি এই আত্মা নিয়ে ফিরে যান, মুক্ত করেন নিজের dragon রাজ্য।
আপনার জীবনের বিনিময়ে আমি এসব কিছু চাই না। আমি আপনাকে হারাতে চাই না।
আরে আমি হারাবো কেন? আমি আপনার কাছে আবার ফিরে আসব, কথা দিলাম dragon রাজকুমার। আমার আত্মা এখন উন্মুক্ত, আপনি এটা নিয়ে নিজের dragon রাজ্যে ফিরে যান, নিজের দায়িত্ব কর্তব্য পালন করুন। আমি সত্যি আপনার কাছে আবার ফিরে আসব। আপনাকে ছাড়া আমি কি থাকতে পারি?
আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙ্গা, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো ভুঁইয়ের ধান ছড়াতেছে শিশুর এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে। ডিনাবায় রাঙ্গা মেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে নিডে, দেখিবে ধবল বক, আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে।